Good morning. Good morning, sky. Good morning, sun. Good morning, little bees that run. Good morning, birds. Good morning, trees and creeping grass and downy bees. How did you find out it was day? Who told you night had gone away? নমস্কার।
তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হচ্ছে পূজা হচ্ছে, বাপের বাড়িতে হচ্ছে গোর্খনাথ নাথের মেলা। তো এই যে ছোটখাটো করে একটু আয়োজন করেছে, কীর্তনের আয়োজন করেছে। তো চলো কি কি হচ্ছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এখানে হচ্ছে খিচুড়ির অ্যারেঞ্জমেন্ট চলছে। তো খিচুড়ি এখন ফোড়ন দিবে, তার জন্য সরঞ্জাম রেডি হয়ে গেছে। এবার খিচুড়ি ফোড়ন দিবে। আর এদিকে ঘ্যাটের জন্য কেটে রেখেছে সবজি, খিচুড়ি আর লাবড়া। তো এই যে খিচুড়ি ফোড়ন হয়ে গেল, এক হাঁড়ি নামিয়ে ফেলেছে, সবজিও নামিয়ে ফেলেছে। আবার এই যে নতুন করে
কেরা?
তো সো গাইস, আশেপাশে যারা কথা বলছে তারা তো হচ্ছে শুনতেই পারছো। কেরা ওই যে বৌদি হচ্ছে খিচুড়ি এখনো পোড়ন দিল। এই যে এবার দেখাবে কি কালার হয়েছে, ভেতরে উপরটা তো কালো দেখা যাচ্ছে। এই যে দেখো গাইস, এটাকে বলে খিচুড়ি। খিচুড়ি এখন থালার মধ্যে দিলে চারদিক দিয়ে মুড়ি দিয়ে বেড়া দিতে, ঢেলু যাকে বলে। লেকিন গন্ধটা কিন্তু সুন্দর বেরোচ্ছে, বুঝছো গাইস, খেতে খুব টেস্টি। ও সবাই তো খেয়ে উঠে পড়েছে একবার, মানে ফার্স্ট যেটা খেতে বসেছিল সবাই, ওটা তোমাদেরকে হ্যাঁ পাঠাবো তো, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, মেয়ের কাছে মোবাইল ছিল। তো সো আমরা যখন খেতে বসবো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলে। গাইস আমার পিসি কিভাবে দৌড়াচ্ছে, ওই যে ওই যে দেখো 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 সবাই দেখো, ওই যে দেখো, ওই যে দেখছো, হ্যাঁ।
উপরের দিকে উঠে গেছে।
তো সবাই খেয়ে চলে গেছে বন্ধুরা, এবার আমরা খেতে বসবো। তাহলে সুন্দর চাদর পরে আসো। তো বন্ধুরা খেতে বসে গেছি, দিয়ে যা আমাকে একটু। লবণ লবণ করতেছে, দৌড়াচ্ছে। তো এই যে পরি খেতে বসে গেছে আর ওনারা যাচ্ছে, এই যে লবণ দিচ্ছে। আর আরেকজন এখানে এক কাণ্ড করে গেছে, ওটা তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো খেয়ে দেখা যাক, প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি, ওয়াও জাস্ট।